ভালো খোয়া, কিন্তু এই যে এগুলো আপনি যদি টাক দিয়ে তাহলে বুঝতে পারবেন আতর দিয়ে, হ্যাঁ একদম চুলার মাটির মতো।
এই লালটা চুলের মাটির মতো, চুলের মাটির মতো।
এগুলো হচ্ছে মনে করেন এগুলো তো টিকবে না।
অবসর দেখে গেলে আমি তো চিনি না।
এখন এগুলো দিয়ে যদি আপনার ঢালাই দেয়, ওই যে ঢালাই দেখলাম আপনার ভাইব্রেটর ব্যবহার করে না, যার কারণে প্রত্যেকটা আপনার বেঞ্চে আপনার ফাঁক ফাঁক রয়ে গেছে, এগুলো তো টিকবে না। এখন
ম্যাডাম, এই যে ঢালাই যে দিচ্ছে, এটা আপনি নিষেধ করেন নাই?
জি না, আমি ওই এই যে না এইটা দেখে আমি নিষেধ করছি, ওই খোয়া দেখে আমি নিষেধ করছি, এই খোয়া দিয়ে ঢালাই দেবেন না আপনারা। আমি ওই মিস্ত্রি ধরে নিষেধ করছি।
তারপর তো কাজ চালাচ্ছে, আপনি তারপর কিছু বলেন নাই?
না, আমি বলছি, আমি বারে বারে বলছি, আমি আবার ক্লাসে তো ক্লাস দিয়ে কাল কাল বের হওয়া যায় না, ঠিক না? ক্লাস দিয়ে বের হওয়া যায় না।
এখন যেহেতু আমরা আসছি, আপনার করণীয় কি?
বন্ধ করা কাজ।
প্রধান শিক্ষক বলছে যে এই এই খোয়া দিয়ে আপনারা কাজ করতে পারবেন না, তারপরও আপনারা তার কথা উপেক্ষা করে আপনারা কাজ করতেছেন।
আমি বলছি, আমি প্রথম যে সময় এই জায়গায় আনছে না, এই খোয়া আমি দেখেই বুঝছেন, এই জায়গায় যে সময় আনছে না সেই সময় আমি আর কি বলছি, এই ভাই ছিল, এই ভাই ছিল, আমি যে সময় এই খোয়া এই জায়গায় আমি প্রথম বলছি না, এই খোয়া দিয়ে কিন্তু ঢালাই করবেন না আপনারা।
আসলে আপনারা কি তার কথা শুনবেন না?
তারপর আমি আবার ক্লাস না, আমার ক্লাস টাইম, আমি তো কেবল কেবল বের হতে পারি না।
আপনি কি জানেন এই ওয়াসব্লকের কাজটা যদি করতে হয় আপনার তত্ত্বাবধানে করতে হবে এবং হ্যাঁ 9টা থেকে 4টা পর্যন্ত টাইম কাজটা করতে হবে, এর বাইরে কাজটা করতে পারবে না।
জি তা তো ঠিকই, জি পারবে না,
হ্যাঁ, যদি এরা বাইরে যাতে কাজটা করে সেটা নীতির বহির্ভূত কাজ হবে, আর সেখানে যদি কাজ বাইরে এছাড়া অতিরিক্ত করে তাহলে সেটা অনিয়ম হবে।
অনিয়ম হবে, তা তো ঠিকই। এটা আমাদের
আর আপনি কি ওয়ার্ক অর্ডার পেয়েছেন? ওয়ার্ক অর্ডার, এই কাজটার ওয়ার্ক অর্ডার পেয়েছেন?
কিভাবে কি করবে সেটা কি আপনাকে বুঝাই দেওয়া হয়েছে যে আসলে এই কতটুকু কয়, হ্যাঁ প্ল্যান প্ল্যান সেটা কি আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কয়টা খোয়ার সাথে কয়টা সিমেন্ট দিবে বা বালি দিবে সেগুলো?
এটা আর কি প্ল্যান, সোজা কথা। না, আমাকে কিছু বোঝায়নি, যেটা সত্য আমি সেটাই বলি। না, বলছে যে 4টা সিমেন্ট দেবে আর কীরকম কীরকম জানি
না, তারপর আপনাকে ওয়ার্ক অর্ডার দেখাই তো দেবে, একটা ওয়ার্ক অর্ডার দেবে এর আগে।
ওই জন্য এইটা ওই প্ল্যানটা, প্ল্যান না, আমার প্ল্যান কিছু দেয় না।
হ্যাঁ, প্ল্যানটা আপনার কাছে দেবে। এই
এখন সর্বশেষ কথা হচ্ছে কাজ বন্ধ করে দিয়েছেন।
কারণ ভালো মাল না দিলে কাজ বন্ধ অবশ্যই হবে, তাই না?
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম আঞ্জুমানা।
আঞ্জুমানারা।
জি।
ধন্যবাদ।
অভিযোগ প্রধান শিক্ষক বলতেছে প্রধান শিক্ষক কাজ বন্ধ করে দিয়েছে অলরেডি। প্রধান শিক্ষক বলতেছিল যে এই নিম্নমানের খোয়া দিয়ে আপনারা ঢালাই করেছেন এবং এখনো করতেছেন, এবং আমরা যেটা দেখলাম সেই যে খোয়া, সেই খোয়ার তো মান ভালো না।
প্রধান শিক্ষকের কাছে আমরা সকালেও আসলাম, সে তো আমার কোনো সময় কিছু বললো না, কিন্তু আজকে আমার কাছে অভিযোগ করলে।
তাকে তো ওয়ার্ক অর্ডারও বুঝিয়ে দেওয়া হয় না।
এখন ভাইয়ের নামটা জানি কি বললেন?
জসিম।
জসিম ভাই, আপনি এইটার সাবকন্ট্রাক্টে কাজ করছেন নাকি?
জি জি।
জি জি।
মূল কন্ট্রাক্টর কে?
মূল ঠিকাদারকে, ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম কি একটু বলবেন?
হান্নান এন্টারপ্রাইজ।
হান্নান এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
ঠিকাদারের নাম হান্নানি।
হান্নান।
ও আচ্ছা।
হ্যাঁ,
যাই হোক, বিষয়টা হচ্ছে ভাই, এখানের যে আমরা সরজমিনে এসে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আপনার একদম লো কোয়ালিটির খোয়া দিয়ে আপনার ঢালাই মিলাচ্ছিল। তো এমন তো অবস্থায় আমরা এসেছি, তো আমরা বললাম যে আমাদের সামনেই প্রধান শিক্ষক বারবার বলার পরেও তারা কাজ করতেছিল। তারপরে আমরা বললাম যে না, আসলে ভাই এটা ঠিক হবে না, কারণ হচ্ছে এর আগেও নাকি
মানে যেটা মিলেছে এইটা লো কোয়ালিটি না, যা মাল আছে সবই লো কোয়ালিটি।
যেটা মিলাচ্ছিল সেটাই তো লো কোয়ালিটি, আর এখানে যে ফালানো আছে সেটাও তো অতটা ভালো না ভাই। একটা বেস যদি ঠিক না হয় তাহলে স্ট্রাকচার কিভাবে ঠিক হবে বলেন?
না না, ওইটা হয়তো যে সব মালের নিচে ছিল, হয়তো একটু থাকতে পারে, ওই রাবিশ টুবিশ পানি দিলে ঠিক হয়ে যাবে। যাই হোক, এটা যদি ম্যাডামের কমপ্লেন হয় সরাই দেবে অনেক, কিন্তু ওই সাইডে যদি আসতে কমপ্লেন নাই।
না না, ওই যে আপনার ওই সাইডের যে নতুন মাল আনছে, বলছে যে গতকালকে মাল আনছে, সেটাও তো দেখলাম তার ভিতরেও তো ভাই একদম নাথিং মাল আছে।
হ্যাঁ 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 ভাই, ওর থেকে ভালো মাল বরগুনা শহরে কারো সাইডে নাই। আপনি সব সাইড গুলো একটু ভিজিট করেন, কারণ ওই এক নাম্বার মালিক কিনে আনা হয়েছে, ওর থেকে ভালো মাল আমরা টোটালে যতগুলো সাইট চলে
ওরা বহুত
হুম।
একটু চেক করে দেন যে ওর থেকে ভালো কেউ দিয়েছে নি বা কারো সাইডে ওর থেকে ভালো আসেনি।
আচ্ছা, অবশ্যই দেখবো, সমস্যা নাই ভাই।
হ্যাঁ,
কিন্তু এখানে আপনার প্রধান শিক্ষকের অভিযোগ আছে যে আসলে।
আচ্ছা, ম্যাডামের অভিযোগ থাকলে আমরা সেটাকে কাজ করবো না, আমরা ম্যাডামের সাথে কথা বললে কাজ করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, সমস্যা নেই। আর আপনার এখানে ঢালাইয়ের সময় তো ইঞ্জিনিয়ার এখানে উপস্থিত থাকার কথা, তাই না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমাদের ওই যেগুলো মেইন মেইন, যেমন বেশ জেলা ইঞ্জিনিয়ার ছিল, ম্যাডামে ছিল, এবং সাবেক প্রধান শিক্ষক সে ছিল, এবার গ্রেড বিমে আবার ইঞ্জিনিয়ার ছিল, সাবেক প্রধান শিক্ষকের বলা হয়েছে।
হ্যাঁ। আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানে যে ঢালাই দেওয়া হচ্ছে সেই ঢালাইয়ের কলম ঢালাই, না না, কলম ঢালাইয়ের কথা বলতেছি না আমি, আগে আমার কথা শেষ করতে দেন।
না, ও কলম ঢালাইতে থাকে না কোনো ইঞ্জিনিয়ার, কলম ঢালাইতে। হ্যাঁ হ্যাঁ
আপনার এই সাইডের যে পশ্চিম সাইডের কর্নারে, দক্ষিণ কর্নারের যে পিলারটা আছে সেটা তো এখনই ডেবে গেছে, একটু লো আছে।
হ্যাঁ, বের হয়ে হ্যাঁ
এই যে একুলের যে আপনার পাঁচটা পিলারের থেকে এই যে পশ্চিম পাশের দক্ষিণ কর্নারের যে পিলারটা আছে এটা তো একটু লো,
হ্যাঁ, লো বলতে বুঝি নাই ভাই।
নিচে ভাই, ডাউন হয়ে আছে।
ডাউন ডাউন হয়ে গেছে।
যাই হোক, আপনি একটা কাজ করতে হলে ভাই প্রপারলি কাজ করতে হবে, কি বুঝতে পারছেন? আপনার এস্টিমেটে যেটা আছে সেভাবেই আপনি কাজ করে দিবেন এখানে।
আমি যে কাজ ওই জায়গায় ভাই, আমি ওই জায়গায় যে কাজ করছি ওতে ভালো কাজ যদি কেউ করে থাকে এটা আগে ভিজিট করে একটু দেখেন ভাই।
হ্যাঁ, ভাই, ভালো কাজ কে করলো না না করলো সেটা তো বিষয় না আপনার।
না, এটা আগে অন্যটা দেখেন, অন্যটার সাথে কম্পেয়ার করিয়া এরপর বলেন।
ভাই, অন্যটার সাথে আমি আমি অন্যটার সাথে কম্পেয়ার করব কেন?
আপনি তো যেটা বলেন যে খারাপ হয়েছে, এই
আপনার
তাহলে আমারটা খারাপটা কি, সমস্যা কি আমার এই সমস্যা আমারটা।
আপনার এস্টিমেটের যেরকমের আছে আপনি তো সেরকমেরই করবেন।
আমার এস্টিমেটের ফুল এস্টিমেট কাজ করা হচ্ছে, ফুল এস্টিমেট। আমি যে পরিমাণে সিমেন্ট দিছি, যে পরিমাণে মাল দিয়ে কাজ করছি, ওই মালিকানারাও করে না।
হুম হুম।
মালিকের কাজ ওইরকম পার্সোনাল ভাবে করে না। আমরা অন্য সাইডে একটু দেন, অন্য অন্য সাইডে দেখতে এরপরেই করেন, কম্পেয়ার করেন ভাই।
আচ্ছা,
না না
তারপরে
ঠিক আছে।
না না, ওই যে ইটের খোয়া দিয়েছে, এটা কি আপনার ওই 2 নম্বর ইটের খোয়া ব্যবহার করা নিয়ে?
আমাদের যদি কোনো কম্পেয়ার পায়, আমি ম্যাডামের সাথে সকালেও কথা বলছি, যদি কোনো সমস্যা থাকে আমার কম্পেয়ার করতে হবে।
ধন্যবাদ ভাই, আসলে আপনার সাথে কথা বলে আমার ভালো লাগছে। কারণ হচ্ছে আপনি বলছিলেন যে আপনি 100% কাজ করেছেন এবং আমরা সরজমিনে যেটা দেখেছি, দর্শকদেরকেও আমরা সেটা দেখাতে চাই যে আসলে 100% কাজ করেছেন এবং সেই কাজের যে নমুনা সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে এখানে যে পরিমাণ খোয়া দিয়েছে, যে কোয়ালিটির খোয়া দিয়েছে। আমি যদি আরেকটু বিষয় আপনাদেরকে দেখাই, উনি বলছিলেন যে এই যে কাজ করেছেন এই কাজ কিন্তু কোনো বাসা বাড়িতেও এরকমের কাজ করে না, এত পরিমাণ ভালো কাজ করেছেন উনি। সেটা যদি আপনাদেরকে আমি দেখাই, একটি বেইজের ঢালাইয়ের কাজ, সেখানে যদি আপনারা দেখেন যে এই যে এখানে ভাইব্রেটিং ব্যবহার করা হয় নাই, যার কারণে কিন্তু প্রত্যেকটা খোয়ার সাথে খোয়ার মিল হয় নাই, আর যার কারণে এখান থেকেই ক্ষয় শুরু হবে প্রথমে। তো সর্বোপরি সরকারি বরাদ্দ, সরকার বিভিন্ন জায়গায় প্রকল্প দিয়েছেন এবং বিভিন্ন উন্নয়ন কিন্তু করতে চেষ্টা করছেন। সেক্ষেত্রে আমাদের কিছু দুর্নীতিবাজ এবং অসাধু ঠিকাদার তাদের নিজের স্বার্থ হাসিল এবং নিজের পকেট ভারী করার জন্য এই যে দুর্নীতিগুলো করে যাচ্ছে, এগুলো থেকে আসলে সাধারণ মানুষ এবং আমরা পরিত্রাণ চাই। আমরা চাই সরকার যে বরাদ্দটা দেয় সেই বরাদ্দ 100% কাজ হোক এবং আমাদের বাংলাদেশের প্রত্যেক প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা জায়গায় উন্নয়নগুলো ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, আমার পেছনে যে ওয়াশ ব্লকের কাজটি হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। স্থানীয় মানুষের অভিযোগ রয়েছে বা এখানে যে প্রধান শিক্ষক আঞ্জুমানারা, তিনি কিন্তু বলেছেন এই যে নিম্নমানের কাজ হচ্ছে এটা আমাদের বন্ধ করা উচিত এবং ভালো মানের কাজ করা উচিত।